আমি প্রথমে একটা চল্লিশ কেজি লোড সেল মেপে দেখাই দিছি।
একসঙ্গে দুই মিটারের কন্ট্যাক্ট করতে হয়,
লোড সেল মাপার নিয়ম হচ্ছে লাল আর কালো তার দুইটা একসাথে নেবেন, নিয়ে আপনার মিটার লাগাবেন, লাল আর কালোতে মিটার লাগাবেন, দেখবেন যে দুইশো নব্বই দেখাবে বা দুইশো উননব্বই, দুইশো নব্বই, দুইশো বিরানব্বই, দুইশো একানব্বই এরকম যদি দেখায় তাহলে বুঝবেন যে লোড সেলটা ঠিক আছে।
এই মিটারটা কানেক্টেড মিটার, মিটারের ভিতরে আপনার কনজিউমার যে মিলাই লোড মেলায়, লোড নিজের তখন নাম্বার সিলেক্ট করতে হয়। সেই ক্ষেত্রে ফিজিক্যাল কন্ট্যাক্ট সেন্সর ইউজ করতে পারবে। কীভাবে ডিজিটালাইজেশনের মাধ্যমে এই মিটারদের ব্যবসায়িক
তারপরে দ্বিতীয় পার্ট সাদা এবং গ্রিন,
সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিজিটালাইজেশন।
ওইটাতেও দেখাবে আপনার দুশো নব্বই, দুশো উননব্বই, দুশো একানব্বই, দুশো বিরানব্বই, এর মধ্যে যদি দেখায় তাহলে বোঝা যাবে যে লোড সেলটা ঠিক আছে। এটা চল্লিশ কেজি, চল্লিশ কেজির একটা মাপ দেখাইলাম। তারপর হলো যে চারশো কেজি, এটা হচ্ছে চারশো কেজি, এটা হচ্ছে চারশো কেজির একটা মাপ দেখাবো। ওই ঠিক একই নিয়ম, লাল আর কালাটা একসাথে এই দেখাবে আপনার হলো যে দুইশো নব্বই, দুইশো উননব্বই বা দুইশো একানব্বই বা বিরানব্বই এরকম দেখাবে, তাহলে বুঝবেন যে লোড সেলটা ঠিক আছে। আর সাদা আর গ্রিন ঠিক ওটাই দেখাবে, তাহলে বুঝবেন যে লোড সেলটা ঠিক আছে।